হ্যালো বন্ধু, গুড মর্নিং। এখন নটা কুড়ি বাজে। আমি এখান থেকে ব্লগটা শুরু করব। আজকে বৃহস্পতিবার, ফুল কিনে অনেক ফুল নিয়ে এসেছিস না? ফুল কিনে নিয়ে এসছে আমার মেয়ে। আর ছাদেও আছে কয়েকটা ফুল, তুলতে যাব। তা বন্ধু, তোমরা তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি, বিন্দাস বিন্দাস আছি। আমার এই মেয়ে পড়তে পড়তে বসে গেছে, যে পড়ছে। আর আমি সকালে জল টল খাবার টাবার করবো। ছাদে যাবো এখন, ছাদের থেকে গিয়ে ফুলগুলো তুলি। আরে মিঠু দেখ, মিঠুকে লোক দেখেছিস কি আরম্ভ করেছে মিঠু। চলো বন্ধু, ছাদে গিয়ে ফুল কটা তুলে নিয়ে আসি। হ্যালো বন্ধু, এই যে ছাদে চলে এসেছি। এই পাখির প্লাস্টিকটা ধুতে হবে, এর মধ্যে থাকে, পটি ফটি করে ওর মধ্যে, সেটা ধুতে হবে। আর এই গাছে ফুল কটা তুলে নেবো, বুঝেছেন বন্ধু? খুব আর এই রোদে ছাদে উঠা যায় না, এই রোদের দিকে তাকানো যায় না। সব জল টল দিয়েছে, অনেকক্ষণই দেওয়া ঠেয়া হয়ে গেছে। বৃহস্পতিবার ফুলগুলো তুলতে হবে, ওর জন্যই ছাদে আসা, নাহলে এই রোদের মধ্যে আর আসি না। দেখুন পিঙ্ক কালারের কয়েকটা দুই একটা ফুলও সেরকম গাছে নেই, জবা ফুল তো হচ্ছে না, টুকটাক দুই একটা ফুল। বৃহস্পতিবার ফুল কিনে নিয়ে আসা হয়েছে, কিনে নিয়ে আসা হয়েছে। বৃহস্পতিবার পুজোটা দিই। চলুন ফুলগুলো তুলে নিই বন্ধু। রোদ যা রোদে, শুধু গাছের জন্যেই ছাদে আসা। গাছগুলোতে এরকম মানি প্লান্ট গাছটা দেখো, দেখতে পাচ্ছেন কিনা দেখুন, ভালো করে দেখুন। এই যে মানি, এই যে মানি প্লান্ট গাছটাকে বাঁচিয়েছি, এটা বেঁচে গেছে, বৃষ্টির জল পেয়েছে, ছিঁড়ে নিয়ে এসেছিলাম ডাল, ওটাকে বেঁচেছে। আরও দেখি এগুলো গোলাপটা এটা শুকিয়ে যাচ্ছে দেখছি, গোলাপ বাঁচে কি কিনা জানি না, আর কি কি বাঁচে দেখবো, আপনাদেরকে দেখাবো। মানি প্লান্ট গাছটা শুধু বেঁচে গেছে, মানি প্লান্টের গাছটা বেঁচেছে। গোলাপের তো আগেও দেখিয়েছি, গোলাপের আবার করিয়ে এসছি, সব ডালে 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 করি, গোলাপের সব ডালে ডালে আবার করিয়ে এসছি। এই এমনকি দোতরা ফুলের গাছেও করিয়ে এসছি। এগুলো থাকলে আকন্দ, আকন্দের গাছে এবছর নীল সর্ষেতে ফুল পাইনি, গত বছর পেয়েছিল। এই কটা ফুলে তুলে নিই, যে কটা নয়নতারা গাছে কটা ফুল আছে, আর একটা দুটো দিয়ে একটা টগর ফুল আছে। আর এই গাছে এটা তো কন্টিনিউ ফুল দিয়ে আছে দেখুন। এইখানে এখানে একটার মধ্যে দেখুন কতগুলো সাদা, রানি কালার, পিঙ্ক কালার আর মুসুরির ডালের কালার, ঠিক আছে?
পাঁচখানা, পাঁচটা কালারের ফুল রয়েছে, আর ওখানেও আছে পিঙ্ক করা হয়েছে। এখানে পাঁচটা ফুল, এই কটা ফুলই তুলে নিই। ঠিক আছে বন্ধু, আপনাদের সাথেই আপনারা আমাদের ব্লগগুলো কেমন হচ্ছে একটু জানাবেন, ভুল ত্রুটি থাকলে সেগুলো একটু জানাবেন, সেগুলো নয় ইয়ে করবো, বুঝেছেন? ওয়েদারটাও আজকে ওদের তাপটা একটু কম আছে। ওই আম যেগুলো আমি আম রোদে দিয়েছিলাম, আজকে আমের আচারটাকে করব। আমের মশলা মাখিয়ে আজকে আচারটাকে বানানোর ইচ্ছা আছে, দেখি হয়ে গেল আজকে। আজকে কারণ তিন দিন রোদে দিয়েছি, তিন দিন আজকে হয়ে গেল। তিন দিন আজকে এরপরে আরও আরও একদমই একদমই হয়তো শুকিয়ে যাবে যদি আর মশলাপাতি যদি না মাখানো হয়। আর যদি অনেকে একদিন রেখেই আচারগুলো দিয়ে দেয়, আচারগুলো করে, তখন কিন্তু তোমার আচারটা ঠিক হয় না। দুদিন প্রথমে দেখায় করলাম ভালো, কিন্তু পরে জল কেটে জল জল বেরোয় আম থেকে, নুন থেকে জল বেরোবে, রোদটা ঠিক মতো না পেলে তারপরে আম ওই ইয়ে পড়ে, ছাতলা পড়ে আম নষ্ট হয়ে যায় আচারগুলো। ওই জন্যে আমি মিনিমাম তিন চার দিন আমগুলো রোদে রোদে দিয়ে শুকিয়ে নিয়ে আই. শুকিয়ে নেওয়ার পরে আচারটাকে বানাই, তাহলে অন্তত এক বছর তো ভালোভাবে, এক বছর অবধি থাকে না, তার আগেই শেষ হয়ে যায় আচারটা। আমি অল্প করেই বানাচ্ছি, এবছর তোমার শেষ হয়ে যাবে। তবে তার জন্যেই রোদটা আমি ভালো করে, অন্তত আমটাতে ভালো করে রোদ খাওয়াতে হয়। আর ওই অনেকে করে আচার বানিয়ে বোতল দিয়ে দিয়ে রোদ দেয়, তাতেও আম নষ্ট হয়ে যায়। কেননা আমটা যদি নুন নুন আর হলুদ মাখানোর পরে আমটা ঠিক মতন যদি না শুকায়, এটা আমি দেখেছি আমার আচারের ক্ষেত্রে তো সেটাই হয়। অনেকে ভিনিগার দিয়ে রাখে, ভিনিগার দিয়ে সবসময় খাওয়াটা ঠিক না ভিনিগারে, তার জন্যে আমি রোদে শুকিয়ে ন্যাচারালভাবেই করার চেষ্টা করি। চলেন বন্ধু, কিন্তু সকালে জলখাবার হচ্ছে তোমার চিকেন এগ রোল বানিয়েছি, আর আছে হচ্ছে তোমার লিকার চা। চলো বন্ধু খেয়ে নেবো। হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি একটুখানি খেয়েছি, এটা খাওয়া হয়েছে একটু, দারুণ হয়েছে। আজকে বানিয়েছিলাম চিকেন এগ রোল বানিয়েছিলাম। বাবা এই গরমে পারা যাচ্ছে না যে কীভাবে বানিয়েছি, শুধু আমি যে ছেলে মেয়ের আবদারে বানিয়েছি। এই যে চিকেন এগ রোল, কদিন মানে রোববারের চিকেনটা করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, ফ্রিজে ছিল। আজকে মানে মা করো করো করে পাগল করে দিচ্ছে, করেছি আজকে। এনে শোনাই, আর ভাইকে ডাক, ভাইকে ডাক। আর হচ্ছে তোমার লিকার চা এই খাবো। এ বাবা নিয়ে যা, খুলে যাচ্ছে প্যাকিং তোমার এটা হবে।
দিয়ে দাও।
হ্যাঁ প্যাকেটটা একটু চেক করে নিস। আর আমি খাবো, আমি একটুখানি খেয়েওছি।
ঘরোয়াভাবে বানানো তো রিচ কম আছে, মানে সয়া সস ওই সমস্ত দিইনি, শুধু টক দই আর লঙ্কা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, আর হচ্ছে তোমার টমেটো সস। এছাড়া কোনো আর মশলাপাতি নেই, জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো এক্সট্রাভাবে দেওয়া নেই। এই গরমের জন্য সিম্পলভাবে বানিয়েছি, আপনাদের খেতে ইচ্ছা করলে বানিয়ে খাবেন। আমি তার ক্যামেরার ওপর থেকে দিলেও আপনারা খেতে পারবেন না। খুব সুন্দর, খুব টেস্টি হয়েছে। এটা বিকেলে বানাবো ভেবেছিলাম, কিন্তু কয়দিন সারাদিন কাজকর্ম করার পরে বিকেলে আর ইচ্ছা করছে না যে করবো। আর সকালে কিছু না কিছু খেতে হবেই, কারণ ঠিক আছে সকালেই বানিয়ে ফেলি। ঠিক আছে বন্ধু, আমরা খেয়ে নিই। আচারের মশলাগুলো করার জন্য এই যে নিয়ে নিচ্ছি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এগুলোকে শুকনো খোলায় ভালো করে ভেজে নেব আমের আচার দেবো, আচার আচারের জন্য। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো আগে হচ্ছে শুকনো লঙ্কাগুলো একটুখানি দিয়ে আগে এটা ভেজে নেব, তারপরে দেবো হচ্ছে পাঁচফোড়ন। লঙ্কাগুলো একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো হচ্ছে পাঁচফোড়নটা। দিয়ে এগুলো একটু ভালো করে ভেজে নেব। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এগুলো ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে শুকনো খোলায় ভেজে নেব। এই যে মশলাটাও ভেজে নিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে, এগুলো একটু গুঁড়ো করে নেব। এটাকে দিয়ে গুঁড়ো করে নেব। আমগুলো শুকিয়ে নিয়েছিলাম, তিন দিন রোদে দিয়েছি, যখন শুকিয়ে গেছে এবার এবার মশলা মাখিয়ে নেব। আমগুলো দিয়ে দিলাম, আর মশলাটাকেও আমি গুঁড়ো করে নিয়েছি। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি, সর্ষে টর্ষে কিছু দিইনি, শুধু পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়ন মৌরি, মৌরি একটু বেশি করে দেওয়া আছে, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। মশলাগুলো দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে একটু সর্ষের তেল। নুন টুন সব দেয়া, হলুদ নুন দিয়ে রোদে দিয়েছি এতদিন।
এটা মাখিয়ে নেবো আটকা। এগুলো মাখানো হয়ে গেছে, দেখুন কি সুন্দর কালার। হলুদ আর হলুদ নুন দিয়ে আগে মাখানো ছিল বলে আমি এখন আর নুন দেবো না এক্সট্রা করে, আগে বেশি করেই নুন দেওয়া আছে। তারপরে এগুলো বয়মে দিয়ে আবার বিগত দিন রোদে রেখে দেবো। মশলাগুলো আর আচারটা বয়মে দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো। আমি তেল কিন্তু গরম করে দিইনি, আমি কাঁচা তেলই দিয়েছি। এটা রোদে দিয়ে দিয়েই ইয়ে হবে গরম। অনেকে দেখেছি সর্ষের তেলটা গরম করে দেয়, কিন্তু আমি গরম করে দিইনি, আমি এমনিই দিয়েছি। এটাই বিগত দিন এবার রোদে থাকবে। তাহলে বানানো হয়ে গেল আমের ঝাল আচার, বুঝেছেন? আচারটা বানানো হয়ে গেছে, এটা খেয়ে দেবো কেমন হয়েছে। দারুণ, মানে কী বলবো, আমি তো টক ভীষণ ভালোবাসি, দারুণ হয়েছে, খুব সুন্দর। এই গরমে আর পারা যাচ্ছে না বন্ধু। টকের ডাল আর আলু সিদ্ধ, এই হচ্ছে ফেভারিট খাওয়ার। গরমে রান্না বান্না কী করবো, করে উঠতে আর ইচ্ছা করছে না। ভেবেছিলাম চান টান দুবার চান করে, সকালে করেছি, এখন আবার রান্না করার পরে চান করলাম। ভাবলাম চান করে উঠে পাঁপড় ভাজবো, কিন্তু আর পাঁপড় ইচ্ছা করছে না। এই ডাল ভাতই খাবো, তাতে খেতে পারলে খাবো, নাহলে খাবো না। কিন্তু এই ইচ্ছা আর করছে না কোনো কিছু। ভাতের পরিমাণ এর থেকে বেশি ভাত খাই, কিন্তু ভাতের পরিমাণ কমে গেছে, আমার খাওয়া কমে যাচ্ছে গরমে।
হুম,
তো নুন কম হয়েছে
কোনো নুন কম হয়নি,
তোমার? আলু সিদ্ধের মধ্যে আজকে ইয়ে দিয়েছি, আচার করলাম না, আচারের মশলাটা দিয়েছি।
হুম, অল্প
অল্প ভাত, একদম অল্প ভাত নিয়ে বসেছি, যেন ঝটপট খেয়ে উঠে পড়ি। এ বাবা, ওই ভাতটা দিয়ে ও বলে আমাকে দিয়ে আসিস।
না, ও তো দেখছে সবসময় ফোনের এখানে বসে থাকবে।
তো শুধু জল, একমাত্র খাবারের তৃপ্তি আসছে জল। জল খেতে পারলে আর মনে হচ্ছে কিছু, আর শুধু মনে হচ্ছে রান্না বান্না বন্ধ করে দিই, কেউ আর কে রান্না করে দেবে, রান্না করার কেউ নেই। মা থাকলে মা কাছে চলে যেতাম, তাও মাকে দেখে আর মা অনেক বছর মা মারা গেছে।
আর আমার বলো, আমার মেয়ের রান্না করতে বললে বলে পরের দিন খাবো।
আমার মেয়ে রান্না করতে পারে না, ওকে বলে কোনো লাভ নেই, পারে না। আর আমি শেখাইনি, আমি ও করতে পারে না, পড়াশোনা করতো, কোনোদিন শেখাইনি। ও যেটুকু পারে বলো না, টুকটাক রান্না করতে পারে।
ও ডেকে হুম, আমার নিতে পারো না।
তুই উঠে ওকে দিয়ে আয়।
খাওয়াটাও না খেয়ে থাকতে ইচ্ছে করছে, খেতেও ইচ্ছা করছে না, কিন্তু পেট তো এই যে খেতে বসেছি দরদর করে ঘামছে,
মা মা এই হাতে খেয়ে নিলাম, বাইরে আলতো ফুলতো কিছু খাবার খেলো।
এত পরিমাণে গরমের তাপ পড়েছে, এরপরে যে কী হবে। চলুন বন্ধু খেয়ে নিই। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। লাইক শেয়ার ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, ঠিক আছে বন্ধু। আমার মেয়ে বেরিয়ে যাচ্ছে, হুম আমার পড়া নিজে পড়ানো আছে, আর পড়ানো আছে আর পড়তে যাওয়াও আছে করে বেরিয়ে।
বিশাল গরম বাইরে, এভাবে না বেরোলে ট্যান হয়ে যাবে, ট্যান।
টাটা। ওই নিচের গেটটা লাগিয়ে দিস, বুঝেছিস? চলো বন্ধু টাটা। যাচ্ছে না, নিচে দিয়ে নেবো না ফেললি গেটটা ভালো করে আটকে দিস কিন্তু, ভেজিয়ে this. Tata. মেয়ে বেরিয়ে গেল, দেখুন ঘেমে কী দাও জলে জল। আর আছে না, খেয়ে উঠলাম, দেখ একটু একটু শোবো, আর পারা যাচ্ছে না, এখন একটু ঘুমাবো। ঠিক আছে বন্ধু, বন্ধু একটু ঘুমিয়ে নিই, পরে আপনাদের সাথে আবার দেখা হবে। এখন আমরা একটু ঘুমাই। দুপুরবেলায় গরমে ভাত রান্না বান্না কোনো কিচ্ছু ঠিক করে করতে ইচ্ছে হচ্ছে না। বন্ধু কাজকর্ম কী করবো, যতই কাজকর্ম অনেক আছে। আজকে ডুমুর ঠুমুর কেটে রেখেছিলাম যে ডুমুরের তরকারি করবো বা বাটা করবো, আজকাল ইচ্ছা করেনি, দেখা যাক পরে কাল ফাল করবো হয়তো। আজকে অন্য অন্য কাজ আজকে করেছি বেশ। ঠিক আছে বন্ধু।